اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দীর্ঘ একটা বছর পরে আল্লাহ রমজান দান করছেন। শুধু রমজান দান করেনি নাই, বরং রমজানের 26টা দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কাটানোর তৌফিক দান করছেন। এতক্ষণ আমার ব্যাপারে অনেক সিফাত, অনেক গুণগান, অনেক কিছু বলা হইল। আসলে ভাই, যে যত বড় হয় দায়িত্ব তত বড় হয়। আর যদি সাদা জামার মধ্যে কোনো কালো দাগ পড়ে, ওই কালো দাগটা অনেক বড় হয়ে ফুটে ওঠে। একজন মানুষ কালো, তার গায়ে যদি কালো ময়লাও লাগে, কোনো কালো ময়লা দেখা যায় না। কিন্তু একজন মানুষ সাদা, তার গায়ে যদি সামান্য একটু চিহ্ন লাগে, তাহলে ওটা অনেক বড় হয়ে দেখা যায়। ওলামা একরাম যারা হয়, শুধুমাত্র হাফেজ হইলে সাধারণ একটু, কিন্তু ওলামা একরাম যারা হয়, যদি আল্লাহ না করুক হালালকে হালাল মানিয়া হারামকে হারাম মানিয়া না চলতে পারে, গুনাহকে যদি গুনাহ মনে না করে, তাদের দ্বারা যদি গুনাহ হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এদের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করবে। আপনারা সাধারণ মানুষ, দেখা যায় আপনাদের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন হবে না, কিন্তু যারা আলেম, নিজের এলেম অনুযায়ী আমল করবে না, তাদের দ্বারা জাহান্নামের আগুন জ্বালাবে আল্লাহ আলেম দ্বারা। যে সমস্ত আলেম নিজের এলেম অনুযায়ী আমল করে না। এই জন্য পড়ালেখা করতেছি, হয়তো মাওলানা হয়েছি, সামনে মুফতি হব। আপনাদের কাছে করজোর আবদার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন আল্লাহ যেন যে কটা দিন বাঁচি নিজের এলেম অনুযায়ী যেন আমল করে কবরে যাইতে পারি। একজন আলেম যেমন অনেক ব্যক্তিকে জান্নাতে নিতে পারে, ঠিক একজন আলেম নিজে জাহান্নামে পুড়তেও পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। ভাই, এই দিনে বলার কিছু নেই, আপনারা সকলেই জানেন। আর আমি বেশি বয়ান করার মানুষ না, যখন মুরব্বীর আদেশ দেয় দু একটা কথা বলি, নতুবা নিজের থেকে আগ বাড়ায় আজ পর্যন্ত আমার মনে হয় না কোনো কথা বলছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক বৃহস্পতিবার বয়ান করতেন। বয়ান করার পরে একদিন সমস্ত সাহাবা একরাম বয়ানের মাঝখানের দিন, বৃহস্পতিবার না, হয়তো সোমবার বা মঙ্গলবার, একদিন তার দরজার মধ্যে কড়া নাড়তেছেন যে হুজুর আপনি আমাদেরকে বয়ান করেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তোমাদেরকে বয়ান করব না, কেননা আমার বয়ানের নির্দিষ্ট দিন হলো বৃহস্পতিবার দিন। কেন? তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা বেশি বেশি বয়ান করো না।
কেননা এমন একটা সময় আসবে যে তোমরা হাঁপিয়ে যাবে বয়ান শুনতে শুনতে, আল্লাহ পাক হাঁপাবে না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন কম, সর্বশেষ অনেক বেশি যে বয়ান করছেন বিদায় হজের ভাষণে। নবীজি যখন জাবাল রহমতে উঠছেন, বিদায় হজের ভাষণ দিছেন, যতটুকু সময় সূর্যে মাপা হয়, ওই সূর্যের ওই সময়টা যদি আমরা ধরি তাহলে ধরা হয় সর্বোচ্চ 20 মিনিট নবীজি বয়ান করছেন। জীবনের সর্ববেশি যেটা বয়ান করছেন সেটা কয় মিনিট? 20 মিনিট। এই জন্য এখন আমরা আখিরি উম্মত, কিয়ামতের একটা অন্যতম আলামত হবে এই জমানায় বয়ান হবে বেশি, আমল হবে কম। বয়ান সবাই, চায়ের দোকানেও বয়ান হয়, পানির দোকানেও বয়ান হয়, বাজারে রাস্তাঘাটে বয়ান হয়। মুফতির তো কোনো অভাব নাই, ইউটিউব করলে মুফতির অভাব নাই। কেউ খুললে আলেমকে গালি দিতেছে, কেউ অমুককে গালি দিতেছে, কিন্তু আমলের বড় অভাব। আমল সে জিন্দেগি বনতে হ্যায়, না মানে তো করকে দেখ, জান্নাত ভি और জাহান্নাম ভি, না মানে তো মার কে দেখ। এই জন্য আমরা বেশি বেশি আমল করব, কথা কম বলবো। আজকের এই রাত আপনারা সকলেই জানেন ফজিলতের অনেক বড় রাত, কিন্তু শুরুতে আমি একটা ভুল ভাঙে, সেটা হলো শবে কদর আজকের রাতে না। কি বলছি বলেন? শবে কদর আজকের রাতে নির্দিষ্ট না, বরং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর যেই কয়টার আলামত বলছেন শবে কদরের বেজোড় রাত্রিগুলোর মধ্যে, ওই আলামতগুলো অধিকাংশ সময় প্রকাশিত হয় এই রাত্রে। এবং আপনারা যারা বিভিন্ন সময় বিশ্বের খবরাখবর রাখেন জানেন, গতকালকে 27 গেছে সৌদি আরবে মক্কাতে। এই মক্কাতে মাগরিবের পরে কোনো লোকই ঢুকতে পারে নাই মিসফালার মধ্যে। মিসফালার মধ্যে মাগরিবের পরে কোনো লোকই ঢুকতে পারে নাই, মসজিদ ভরে গেছে সকাল 9টায়। তো পুরো বিশ্বেই 27-এর রাতকে গুরুত্ব দেওয়া হয়, কেননা ওলামা একরাম এই 27-এর রাত, এই 26-এর রাত যেটা, এই রাত্রে অধিক আলামত এটা দেখছেন, কিন্তু নির্দিষ্ট করে কেউ বলতে পারে না। এই জন্য আমি সর্বপ্রথম আপনাদেরকে বলছিলাম ফজরের পরে যে আমরা প্রত্যেক বেজোড় রাতে প্রতিদিন আমল করব। আর 2 নম্বর কথা হলো, এই রাত্রিতে নির্দিষ্ট কোনো আমল নাই, ইজতেমাই কোনো আমল নাই। ইনশাআল্লাহ যার যার আমরা দোয়ার পরে যার যার আমল তার তার আমরা করব। সবচেয়ে বড় কথা হলো, একটা নুক্তা আপনাদেরকে বলি, সেটা হলো হয়তো আমি আর 5 মিনিট কথা বলবো, তারপরে ইনশাআল্লাহ হুজুর কথা বলবেন, আমাদের ইমাম এবং খতিব। তার কথা ছাড়া কথা আপনার অসম্পূর্ণ থেকে যায়। তিনি আমাদের মুরব্বী, আমাদের এলাকার নেতা ধরা চলে, যিনি ইমাম হন এলাকার নেতা হন, তিনি ইনশাআল্লাহ কথা বলবেন, এরপরে দোয়া হবে। আমার দাদা উস্তাদ সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন, কবির মুহাদ্দিস ছিলেন, সদরুল মুদাররিসিন ছিলেন। তার মুখ থেকে আমি শুনছি, তিনি বলতেছিলেন, বাবা এই যে শবে বরাত দেখো, শবে কদর দেখো, ये बिल्डिंग के ऊपर पेंट की तरह, এটা হলো বিল্ডিং এর উপর রঙের মতো। তুমি সারা বছর ফজর নাই, শবে কদর যেই দিন হলো 27-এর রাত, ওই দিনেরও ফজর নামাজ নাই, পর্দা নাই, নামাজ নাই, ঠিক মতো নাই। তুমি শবে কদর পাইলা, ঠিক মতো ইবাদত বন্দেগী করলা, কিন্তু মনে রাখো এমন হাজারটা শবে কদর যদি এক পাল্লায় দেওয়া হয়, এক ওয়াক্ত ফরজ নামাজ যদি এক পাল্লায় দেওয়া হয়, এক ওয়াক্ত ফরজ নামাজের পাল্লা ভারী হবে। শবে কদর হাজারটা, কোনো ব্যক্তি যদি হাজার বছর হায়াত পায়, ওই শবে কদরটা পাল্লা নিচে হয়ে যাবে। পাল্লা ভারী হবে কিসের? এক ওয়াক্ত ফরজ নামাজ। এই জন্য আজকের রাত যদি আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদর করেনি, তাহলে তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং অধিকাংশ ওলামা একরাম বলেন আজকের রাতেই শবে কদর হয়। আমরা তওবা করব। আল্লাহ রাব্বুল আলামিন অতীতে যা করছি ভাই করছি, মোনাজাতের মধ্যে কাঁদবো, অতীতে যা করছি তো করছি, ভবিষ্যতে আর জীবনে এক ওয়াক্ত নামাজও কাজা করবো না ইনশাআল্লাহ। দম থাকবে, নামাজ কাজা হবে, হয়তো কাজা করে নিব, যখন কোনো ওজর আসবে সরাসরি কাজা করে নিব, কিন্তু নামাজ ইচ্ছাকৃতভাবে নামাজ এক ওয়াক্ত কাজা করবো না। কে কে রাজি আছে ইনশাআল্লাহ? আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ। আজ হাত নামাই, আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করব না। 2 নাম্বার, ভাই একটু খেয়াল করেন এদিকে, অল্প কিছুক্ষণ সময় আমি কথা বলবো। 2 নাম্বার, ইবাদতের অনেকটা স্তর আছে, ইবাদতের অনেক স্তর আছে। ফরজ সর্বপ্রথম স্তর, ওয়াজিব 2 নাম্বার স্তর, সুন্নত 3 নাম্বার স্তর, মুস্তাহাব 4 নাম্বার স্তর। এমন ইবাদতের স্তর আছে। সর্বপ্রথম হলো ফরজ। ফরজ যদি কেউ না করে তাহলে সেটা হলো হারাম কবিরা গুনাহ। একটা কবিরা গুনার জন্য কতদিন সময় জাহান্নামে থাকা লাগবে হাদিসে স্পষ্ট নাই। ব্যাখ্যাকাররা কেউ কেউ এক এক ব্যাখ্যা করছেন, কেউ বলছে 7000 বছর, কেউ বলছে 10,000 বছর, কেউ বলছে 12,000 বছর, কেউ বলছে 15,000 বছর। এই কবিরা গুনাহ থেকে ভাই বাঁচা লাগবে। তওবা করবো আজকে, আজকে রাতে কি করবো ইনশাআল্লাহ? তওবা করবো, যদি শবে কদর হয়েই যায়। আজকে একে তো শবে কদরের রাত, 2 নাম্বার তাহাজ্জুদের সময়, 3 নাম্বার রমজান মাস, যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রহমতকে ঢালিয়া দেয়, বান্দা হাত তুলতে দেরি, তওবা করতে দেরি না। এই জন্য আজকে রাতে তওবা করবো। জীবনে যত গুনাহ করছি গুনাহ থেকে পরিপূর্ণরূপে তওবা করব। বান্দার অন্যতম একটা সিফত হলো বান্দা গুনাহ হয়ে যাবে। আপনি আমি গুনাহ থেকে তওবা করলাম, আবার কতক্ষণ পরে গুনাহ হয়ে যাবে। এইটা এই বান্দার একটা খাসিয়ত। কেননা যদি কোনো বান্দা এমন হইতো, কোনো জাতি যদি এমন হইতো যে গুনাহ করে না, আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করে দিতেন। ওই জাতিকে ধ্বংস করে অন্য আরেকটা জাতি আনতেন যারা গুনাহ করে এবং আল্লাহর কাছে কান্না করে, তওবা করে। ঠিক আপনার আমার সিফত এমন, গুনাহ হয়ে যাবে, কিন্তু এরপরে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবো, কান্না করবো।
এবং সেটা আজকের রাতেই আমরা এখান থেকে এই মোনাজাতের মধ্যে থেকে তওবা করে যাব, জীবনে আর একটা কবিরা গুনাহ করব না, চোখের গুনাহ করব না, হাতের গুনাহ করব না, পায়ের গুনাহ করব না, কোনো গুনাহ আমরা আজকের পর থেকে করব না। বর্তমানের মধ্যে সবচেয়ে বড় গুনাহ যেটা, সেটা হলো বেপর্দিগির গুনাহ। একটা ফরজ নামাজ, এক ওয়াক্ত নামাজ না পড়লে পরের ওয়াক্তে কাজা করার সুযোগ আছে, রোজা একদিন না রাখলে কাজা করার সুযোগ আছে, যাকাত এক বছর না দিলে কয়েকদিন পরে দেওয়ার সুযোগ আছে। কিন্তু পর্দা এমন একটা ফরজ, যে পর্দা, এই ফরজটা কাজা হয়ে গেলে আর কাজা করার কোনো সুযোগ নেই। এই জন্য এই ব্যাপারে আমরা পরিপূর্ণরূপে খেয়াল করব। পর্দা, বেগানা নারীর দিকে তাকাবোই না। আমার যারা মা বোন আছে তাদেরকে পরিপূর্ণরূপে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার পুত্রবধূ পরিপূর্ণরূপে পর্দায় রাখার চেষ্টা করব। 3 নম্বর সর্বশেষ কথা, সেটা হলো আজকের রাতটা দামি কেন? আজকের রাতের মধ্যে কোরআনুল কারীম নাজিল হয়। কোরআনুল কারীমের নাজিল দুই ভাবে, বলেন কয় ভাবে? দুই ভাবে। এক নম্বর, কোরআনুল কারীম আরশ থেকে, লৌহে মাহফুজ থেকে দুনিয়ার আসমানে আসে। দুনিয়ার আসমানে আসে হলো এই শবে কদরের রাত্রিতে, রমজান মাস শবে কদরের রাত্রিতে। দুই নম্বরে নাজিল এই লৌহে মাহফুজ থেকে, আরশ থেকে প্রথম আসমানে আসলো। প্রথম আসমান থেকে সময় সময় প্রয়োজন অনুপাতে যখন যেটা দরকার হয় আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওই সময় ওইটা নাজিল করা হয়েছে 23 বছরের জিন্দেগিতে। এই কোরআনুল কারীমের নাজিলের কারণে এই আজকের রাত এত সম্মানিত। কোরআনের নাজিলের কারণে আজকের রাত সম্মানিত। কোরআন নাজিলের কারণে এই মাস, যে রমজান মাস, এটা সম্মানিত। কোরআনের কারণে হাফেজ সম্মানিত। কোরআনের কারণে আলেম সম্মানিত। যেই হাফেজের কোরআন নাই সেই হাফেজ সম্মানিত না। এই কোরআন এমন এক কোরআন, ওয়াল কোরআনুল হাকিম, হিকমতে ভরা এই কোরআন। এই কোরআন যার ভিতরে ঢোকে তাকে এই কোরআন জ্ঞানী বানায় দেয়, তাকে এই কোরআন হাকিম বানায় দেয়, তাকে এই কোরআন সবার থেকে দামি বানায় দেয়। একসময় আমি আপনাদের মাঝে ছিলাম, সামনের কাতার তো দূরের কথা, পিছনের কাতারে আমার জায়গা হইত না। ছেলেমেয়ে যখন আসছিল, ছোট ছোট বাচ্চাদের থেকে ওই একসাথে দাঁড়ায় থাকতাম। কিন্তু আজকে আপনাদের সামনে বসিয়া বসিয়া বয়ান করতেছি কেন? কোরআনের কারণে। আমার নিজের কোনো খুসুসিয়াত, নিজের কোনো বৈশিষ্ট্য না, কোরআনের কারণে। এই জন্য নিজের জীবনের মধ্যে এটা লাজিম করে নিব আজকে এই রাতের পর থেকে যে আল্লাহ প্রতিদিন অল্প হোক, এক আয়াত হোক, দুই আয়াত হোক, এক পৃষ্ঠা হোক, কোরআনুল কারীম তেলাওয়াত করব। কেননা যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে না, যদি মুমিন হয়ে থাকে, সেই ব্যক্তি হলো এমন যার কোনো ঘ্রাণ নাই, সেই ব্যক্তি হলো এমন যার কোনো ঘ্রাণ নাই। এই জন্য আমরা প্রতিদিন অল্প অল্প হোক কোরআনুল কারীম তেলাওয়াত করবো। ফজরের পরে সূরা ইয়াসিন আছে, যোহরের পরে সূরা ফাতহ, আসরের পরে সূরা নাবা, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া, এশারের পরে সূরা মুলক, বিভিন্ন সময় তেলাওয়াত করব। সূরা আর রহমানগুলো আছে, এবং খতম দেওয়ার বেশি থেকে বেশি খতম দেওয়ার চেষ্টা করব। একটা ঘটনা বলে আমি শেষ করে দিচ্ছি। কানপুরের একটা ঘটনা। আমাদের দাদা ওস্তাদ দারুল উলুম দেওবন্দের অন্যতম মুহাদ্দিস মাওলানা সৈয়দ আসআদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির মুখ থেকে এই ঘটনা হাসান জামিল শাহ হুজুর শুনছেন। হাসান জামিল শাহ হুজুর আমাকে একান্তভাবে শুনিয়েছেন। সেটা হলো এই যে কানপুরের মধ্যে এক ব্যক্তি ছিল, ওই এলাকার অনেকটা মূর্খ এলাকা, অনেক মূর্খ। ওই এলাকার মধ্যে কোরআন পড়তে পারে, নামাজ পড়াইতে পারে এমন কেউ নেই। তো ওই মূর্খ যখন নাকি একদিন মারা যায়, মারা যাওয়ার সময় ওই এলাকার মানুষের আপনার আদত ছিল, অভ্যাস ছিল যে যখন কেউ মারা যাইত লাশ নিয়ে এলাকার মানুষ রাস্তায় যাইত, মেন রোডে যাইত। যদি কোনো মেন রোডের মধ্যে কোনো মোল্লা মৌলবী দেখতে পাইতো যে কোনো একটা পোশাক পরে আসছে, কোনো একটা জুব্বা পাঞ্জাবি পরছে, চাইতে আলেম হোক বা গায়রে আলেম হোক, ভণ্ডমূর্খ হোক, এরে দিয়া নামাজ পড়াইতো। কারণ পোশাক পরে আপনার ওই জুব্বা পরনেওয়ালা পাঞ্জাবি পরনেওয়ালাও একজন কানপুরের মধ্যে নাই, এমন ঘটনা। তো একদিন এক আল্লাহর বান্দা মারা গেল। মারা যাওয়ার পরে ওই আল্লাহর বান্দাকে এলাকার মানুষজন এভাবে মসজিদের সামনে না বরং এলাকার মধ্যে আপনার মেন রাস্তার মধ্যে নিয়ে তারা জড়ো হয়েছে। মেন রাস্তার মধ্যে নিয়ে জড়ো হয়েছে। তো হঠাৎ করে দেখে যে এক ব্যক্তি আসতেছে, হাতের মধ্যে বাজারের ব্যাগ, তিনি আসতেছে আপনার জুব্বা পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, যাই হোক। তো তাকে ধরা হইল। তাকে ধরা হওয়ার পরে বলে যে তুমি আমাদের এই ব্যক্তিকে জানাজা দাও। তিনি তো আজমিল গজব করতেছে, ভাই আমি আলেম না, আলেম না, ভাই আলেম না হলে জানাজা দিতে পারো? আমি জানাজা দিতে পারি, তুমি তাকে জানাজা দাও। তো জানাজা দিল, কবরে নামছে। কবরে নামার পরে কবর দেওয়া শেষ। ঘটনাক্রমে যে জানাজা দিছে তার পকেটের মধ্যে আগেকার দিনের 100 টাকার একটা চেক ছিল, 100 রুপি। তো আগেকার দিনে 100 রুপি, কমপক্ষে যদি এই ঘটনা 100 বছর আগে হয় তাহলে 100 রুপি ধরেন বর্তমানে কমপক্ষে 50-60 লাখ টাকার মতো। তো 100 রুপি ছিল তার কাছে। তিনি অনেক জায়গা থেকে আসতেছেন, এক জায়গায় যাইতেছেন। তো তিনি কি করবেন, সবাই তো মূর্খ, ওই জায়গায় মুফতি সাহেবই পাইবে কই, আলেমই পাইবে কই। তো তারা মিলে আবার কবরটা খুঁজছে। কবর খোঁজার পরে দেখে আল্লাহর বান্দার চেহারা এত উজ্জ্বল হয়ে গেছে, আল্লাহর বান্দা হাসতেছে, কবরের মধ্যে চারিদিকে ফুল ছিটায় দেওয়া হয়েছে, দাড়ি থেকে ঘ্রাণ আসতেছে এবং তার কবরটা অনেকটা প্রশস্ত করে দেওয়া হয়েছে। তার কবরটা অনেকটা প্রশস্ত, মানে কবর প্রশস্ত হয় যখন নাকি বান্দাবান্দি কবরে যায়, দৃষ্টি যত দূর পর্যন্ত যায়, যদি মুমিন মুত্তাকি আল্লাহওয়ালা হয় তত দূর পর্যন্ত কবর প্রশস্ত হয়। কবর প্রশস্ত হইতেছিল এমন অবস্থা তারা কবর করছে। এখন দেখা তো আবার কবরের চারিদিকে ফুল ছিটানো, দাড়ির মধ্যে আতর লাগানো, আতরগুলো টপটপ করে পড়তেছে, ব্যক্তি হাসতেছে, নতুন একবারে আপনার ধবধবে সাদা কাপড়ের কাপড় পরা, এটা আসলো কোত্থেকে? তখন ওই ব্যক্তির একজন মেয়ে ছিল, যে মারা গেছে তার একজন মেয়ে ছিল, যে জানাজা নামাজ পড়াইছে এবং এলাকার মুরব্বিয়ান একরাম তারা মাইয়েতের মেয়েকে জিজ্ঞেস করে, বলো তোমার বাবার আমল কি ছিল?
তখন অনেক, না আমার বাবা কোনো আমল করতেন না, কোনো আমল করতেন না, কোনো আমল ছিল না, না বলো কোনো না কোনো আমলের কারণে তো তার কবরে এমন হয়েছে। সর্বশেষ তার মেয়ে বলে যে আমার আব্বুর কোনো তো খাস আমল মনে পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকু পারতো পড়তো, আর যতটুকু যা পারতো করতো, কোনো জিকির আজকারও পারতো না, আমাদের এলাকায় কোনো আলেমও নাই। কিন্তু একটা আমল আমার বাবাকে দেখতাম, সেটা হলো যে আমার বাবা যখন তাহাজ্জুদের সময় হইতো একটা কোরআনুল কারীম নিতেন, কোরআন তো নিজে পড়তে পারতেন না, কোরআন তো নিজে পড়তে পারতেন না, কোরআনুল কারীম নিতেন আর কোরআনুল কারীম নিয়ে খুলতেন আর শুধু বলতেন ইয়ে ভি মেরে রব কা কালাম হ্যায়, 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 এটাও আল্লাহর কালাম, এটাও আল্লাহর কালাম। আল্লাহর বান্দা পড়তে পারে না, কিন্তু কোরআনটা নিয়ে প্রতিদিন তাহাজ্জুদের সময় শুইতো আর প্রতিদিন বলতো আল্লাহ আমি পড়তে পারি না, এটাও তোমার কালাম, এটাও তোমার কালাম, এটাও তোমার কালাম। এই একটা আমল ছাড়া আমার বাবার কোনো আমল আমার মনে পড়ে না। ওই আল্লাহর বান্দাও দামি হয়েছে, কবরের মধ্যে প্রশস্ত হয়ে গেছে, ফুল ছিটায় দেওয়া হয়েছে একমাত্র কোরআনের কারণে। এজন্য ভাই আজকে থেকে আমরা নিয়ত করবো ইনশাআল্লাহ, জীবনে যে কয়টা দিন বাঁচি আমরা ইনশাআল্লাহ কোরআনুল কারীম প্রতিদিন অল্প হোক বেশ হোক তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন যে কটা কথা বললাম এই কয়টা কথার উপর সর্বপ্রথম আমাকে, এরপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান।